উত্তরবঙ্গ, আপামর বাঙালির এই উত্তরবঙ্গ কথাটা মাথায় এলেই প্রথমেই যে নামটা মনে আসে তা হলো Darjeeling. জানেন তো, ভরপুর বর্ষার মধ্যে আমার প্রথম Darjeeling ভ্রমণটা সম্পূর্ণ হয়েছিল। ওই যে পাইন গাছের ফাঁক দিয়ে কুয়াশা দেখা আর মেঘে ভরা পাহাড়, এই দুটোর সেরা কম্বিনেশন চাইলে একদম বর্ষাকালটা ঠিকঠাক সময়। চলুন আজকে বর্ষাকালে আমার Darjeeling ভ্রমণের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি। ট্রেন, বাস, প্লেন তিন রকমভাবেই কিন্তু এনজেপি অবধি পৌঁছানো যায়। আজকে যেহেতু এই ট্যুর বাজেটটা একেবারে বাজেট প্ল্যান হিসেবে চলছে, তাই আমি ট্রেনটাই বেছে নিয়েছিলাম। মাত্র 800 টাকার ভাড়া দিয়ে থার্ড এসিতে রাত 11:28-এ আমি Darjeeling মেলে চড়ে সোজা চলে গিয়েছিলাম এনজেপি স্টেশনে। এনজেপি স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে একদম বেরিয়ে এসে বাইরেই দেখতে পাবে একদম শেয়ারেবল ট্যাক্সি স্ট্যান্ড। সেখান থেকে মাথা পিছু 250 টাকার বিনিময়ে ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি বুক করে নেবে। সেইখান থেকে কিন্তু তুমি শেয়ারে গেলে অনেকটা কম খরচেও যেতে পারবে, প্লাস তোমার সাইট সিনগুলো হয়ে যাবে তারই মধ্যে। সুন্দর এই চা বাগানের মোড়া দৃশ্যগুলো দেখতে দেখতে কখন যে পৌঁছে যাবে একটা দারুণ জায়গায় তা ভাবতেই পারবে না। দেখো ওই দেখা যাচ্ছে দূরের পাহাড়, আর এই চলে এলাম পাহাড়ের ওপরে। প্রথমেই যে স্টপেজটাই তোমায় দাঁড় করাবে সেটা শেয়ারেবল হোক বা তোমার আগে থেকে বুক করা ট্যাক্সি, প্রতিটাতেই এই জায়গাটাতে দাঁড় করিয়ে দেবে। এটা হচ্ছে মিরিকের একটা পয়েন্ট। এখানে একটা ভিউ পয়েন্ট আছে। এই যে ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্ট থেকে মিরিকের একটা খুব সুন্দর অসাধারণ ভিউ পাওয়া যায়। পাশে কিছু হোটেলও আছে, সেখান থেকে খাওয়া দাওয়া মানে ব্রেকফাস্টটা করে নিতে পারবে। যেহেতু আমি বর্ষাকালে এসেছিলাম, তাই চারপাশের মেঘগুলো মানে আমি মনে হচ্ছিল যেন মেঘের মাঝেই দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর একটা দৃশ্য হয়েছিল। আর হ্যাঁ, বলে রাখি, যারা যারা আমার গ্রীষ্মকালীন Darjeeling ভ্রমণের ভিডিও দেখতে চাও তাদের জন্য আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তারা কিন্তু ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতেই পারো। এখানে এসে কচুরি আর মোমো দু রকমের ব্রেকফাস্ট আমরা করে নিয়েছি। পাহাড়ে এসে পাহাড়ের মোমো স্বাদ ও তুলনা বর্ণনা করাই যায় না। আমাদের পুটকিটা খুবই ছোট ছিল যখন আমি প্রথম Darjeeling ভ্রমণ করেছিলাম। ওর মজাটা দেখো, চকলেট খেতে খেতে সোজা বেরোয় বেড়াচ্ছে। তারপরে এসে পৌঁছলাম এই যে গোপালধারা টি এস্টেট। জায়গাটা পুরোটাই চা বাগানে ভর্তি, গোল গোল চায় বাগানের ভরা জায়গাটা। আর এখানে কিছু দাঁড়িয়ে চা খেতে পারো এবং চা কিনে নিয়ে যেতেও পারো। কিছু ভিডিও টিডিও সেরে নিয়ে আবার এগিয়ে চললাম। কি সুন্দর কুয়াশাচ্ছন্ন আবহাওয়া! এই জিনিসটা না আমি শুধু বর্ষাকালেই দেখতে পেয়েছি, গ্রীষ্মকালে কিন্তু পাইনি। তারপর এলাম এই পয়েন্টটা। এখান থেকে নেপালের ঘরবাড়িগুলো দেখতে পাওয়া যায়, তবে সেটা গ্রীষ্মকালেই দেখতে পাবে। এই বর্ষাকালে এলে একদম দেখতে পাওয়ার সম্ভাবনা নেই। তারপর ওই জায়গাটায় না নেমে চলে এলাম মিরিক লেকে। 10 টাকা করে টিকিট দিয়ে এই লেকটায় পৌঁছে গেলাম পুটকিটাকে নিয়ে এবং বাড়ির সকলকে নিয়ে।
জায়গাটা বেশ সুন্দর, প্রেমিক প্রেমিকার সাথে হাত ধরে ঘুরে বেড়ানো বলো বা কিছুটা একাকিত্ব সময় কাটানো বলো, তার জন্য পারফেক্ট। গোটা মিরিক লেকটা খুব ভালোভাবে একবার ঘুরে নিতে বলবো। সাথে আছে ঘোড়া রাইড মানে হর্স রাইডিং আর বোটিংয়েরও ব্যবস্থা আছে টাকা পয়সার বিনিময়ে। গোটা মিরিক লেকটা ঘুরে তারপর আমরা চলে এসেছিলাম এই জায়গায়, লেপচা জগৎ পাইন ফরেস্ট। এই জায়গাটার এই বর্ণনাটা সত্যি বলছি, সত্যি বলছি, ট্রাস্ট মি, এই বর্ষাকালেই দেখতে পেয়েছি। গ্রীষ্মকালে যখন গিয়েছিলাম, তোমরা একবার ভিডিওটা চেক করে দেখো, এই যে পাইন গাছের মধ্যে দিয়ে মেঘের আনাগোনা, এই জিনিসটা এত সুন্দরভাবে পাইনি যতটা সুন্দর এই ফার্স্ট টাইম আমি বর্ষাকালে এখানে গিয়ে গিয়েছিলাম। ঠিক যেমনটা দরকার ঠিক তেমনটাই পেয়েছিলাম। এই সব কিছু দেখে তারপর আবার চলে এলাম আমরা, সেই বিকেল বের হয়ে গিয়েছিল Darjeeling য়ে ঢুকতে। দেখো Darjeeling য়ে এসে এই হলো আমাদের আবাসস্থল, হোটেল হিল ক্রাউন। এই হিল ক্রাউনের মানে হোটেলের নাম্বারটা কিন্তু দেওয়া রইলো আর খরচাও দেওয়া রইলো ডেসক্রিপশন বক্সে। দেখো জানলা থেকে কিন্তু হোটেলের জানলা থেকে অনায়াসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যেত, তবে গ্রীষ্মকাল নয় বলে মানে শীতকাল নয় বলে এই বর্ষাকালে ওই সুযোগটা ছিল না। কোনো রকমে খাওয়া দাওয়া করে বিকালবেলায় বেরিয়ে পড়লাম। এই সদস্যদের কিন্তু সব জায়গায় দেখতে পাবে। বিকেলবেলার ম্যাল রোড একটা অন্যরকমই ব্যাপার স্যাপার। একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বেন, কারণ যদি বর্ষাকালে আর শীতকালে আসেন মোটামুটি 7টার মধ্যে কিন্তু ম্যাল রোড বন্ধ হয়ে যায়। বেরোনোর চেষ্টা করবেন 3:30-এর মধ্যে, না হলে পুরো ম্যাল রোডটা ঘুরে দেখা পায়ে হেঁটে অসম্ভব ব্যাপার। তার সাথে আছে লোভনীয় বিভিন্ন রকমের খাবার দাবার আর বিভিন্ন রকমের কেনাকাটার জিনিসপত্র তো এখানে আছেই আছে। আর একটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু নিছক একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরেছি। তোমরা যদি এর আরও ডিটেলসে দেখতে চাও তাহলে আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে ফুল ফুল ভিডিওগুলোর আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরাও সেখান থেকে দেখে নিতেই পারো। দেখতে পাচ্ছ হোপ গ্লেনারিস, কে কে ছবি তুলেছে এখানে গিয়ে একটু কমেন্ট সেকশনে বলো তো। কোনো রকমের রাতটা কাটিয়ে তারপরের দিন বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য। সাইট সিনের জন্য বলে রাখি আলাদা করে গাড়ি বুক করতে হয়। 3C মানে 3 পয়েন্ট 2 পয়েন্ট 7 পয়েন্ট এরমভাবে পয়েন্ট আছে, যেরম পয়েন্টে তোমরা ঘুরতে চাও সেরকমভাবে কিন্তু টাকাটা ভাগ হয়। প্রথমে গিয়েছিলাম পিস প্যাগোডা ও জাপানিজ টেম্পল দেখতে। পিস প্যাগোডা আর জাপানিজ টেম্পল দুটো কিন্তু একই সাথে একটাই জায়গায় আছে। আগে যে সাদা রঙের মন্দিরটা দেখলে ওটা হচ্ছে পিস প্যাগোডা, আর এইটা দেখছো এটা হচ্ছে জাপানিজ টেম্পল। এই টেম্পলটার ভেতরটা পুরোটাই কাঠের কারুকার্য আর খুব সুন্দরভাবে ভেতরটাতে জিনিসপত্র গুছিয়ে রাখা আছে, যা সবটাই বুদ্ধদেবের। আর এখানে কত রকমের যে জিনিস, তবে হ্যাঁ ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, তাও যেন বুকে সাহস করে একটু ভিডিওগ্রাফি করে নিয়ে এসেছিলাম। ওই জায়গাটা ঘুরে নিয়ে সোজা চলে এলাম বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপে পার হেড 50 টাকা করে কেটে নিলাম। 8 বছরের নিচে কিন্তু কোনো রকম টিকিট নেই। এই জায়গাটা একটা ঐতিহাসিক জায়গাটা বটেই, তার সাথে একটা দারুণ জায়গা। কেন বলুন তো? এই যে রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম। এই রেলগাড়িটা কিন্তু একমাত্র Darjeeling য়ে এলেই যেন দেখতে পাওয়া যায়। হ্যাঁ, গরিব বড়লোক নির্বিশেষে Darjeeling টা প্রথম ঘোরার জায়গা বলে বাঙালির যোগ্য আর কি।
তারপর এই জায়গাটা খুব সুন্দরভাবে আমরা দেখে নিলাম। আর এখান থেকে অনেকগুলো পয়েন্ট দেখতে পাওয়া যায়, যদি দেখতে চাও 50 টাকার বিনিময়ে এখানে দূরবীন পাওয়া যায়, সেখান থেকে দেখে নিতে পারো। এই যে বাতাসিয়া লুপ, ঠিক তার উল্টো দিকেই আছে এই মনেস্ট্রিটা। এই মনেস্ট্রিটায় আসতে গেলে কিন্তু এটা কিন্তু জাপান বুদ্ধিস্ট মনেস্ট্রি একটা, মানে Darjeeling য়েরই একটা বুদ্ধিস্ট মনেস্ট্রি। একদম পায়ে হেঁটে এই দুটো জায়গা তোমরা দেখতে পারবে। বুদ্ধিস্ট মনেস্ট্রিটা একটু পায়ে হেঁটে নেমে এসে তোমাদেরকে দেখতে হবে। জুতো খুলে ভেতরে প্রবেশ করে কিন্তু প্রচুর রকমের কেনাকাটার অপশন পেয়ে যাবে। এই যে এখানের ভেতরে যে জিনিসগুলো রয়েছে একটু বেশি দাম লাগছিল। আমি বলবো এসব জায়গা থেকে কেনাকাটাগুলো অ্যাভয়েড করে ম্যাল রোডে একটু দরদাম করে কেনাকাটাগুলো করলে আমার মনে হয় একটু খরচ সাপেক্ষ হবে, মানে বাজেট ফ্রেন্ডলি আর কি। আর এই যে এই বুদ্ধিস্ট টেম্পলটার ভেতরের কিছু কারুকার্য তোমাদের সাথে তুলে ধরি, তোমরা দেখো। আর তার সাথে তোমাদেরকে আমি বলে রাখি, এই জায়গাগুলোয় যদি তোমরা ঘোরাঘুরি করতে চাও, ওই যে গাড়ি ভাড়া আলাদা করে লাগবে। গাড়ি ভাড়া 2,500 থেকে 3,000 টাকা পড়ে ছোট গাড়ি, বড় গাড়ি 3.5 থেকে ওই 3-এর মধ্যে পড়ে। তবে আমি ডেসক্রিপশন বক্সে পুরোটাই আমি কিন্তু ডেসক্রাইব করে দিয়েছি, তোমরা কিন্তু খুব ভালো করে দেখে নিও। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। ওই জায়গাটা ঘুরে নিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম হিমালয়ান জু, এই জুটা দেখতে। এখানে কিন্তু পার হেড টিকিট লাগে 100 টাকা করে। যদি মনে হয় একটু বেশি কষ্টটা পড়ে যাচ্ছে তাহলে বলবো ঘুরে না দেখলেও চলবে। তবে বাচ্চা থাকলে এই জায়গার ভেতরে কিন্তু যে বিভিন্ন পশু পাখিরা রয়েছে তাদেরকে দেখে খুব মজা পাবে। আমরা বড়রাও বিভিন্ন ধরনের পশু পাখি যেখানে দেখতে পাই না, বিশেষ করে এই রয়্যাল বেঙ্গল টাইগার, এটাকে কিন্তু দেখার সুযোগ পেয়ে যাবো 100 টাকার বিনিময়ে। তার সাথে বেশ কিছুটা সময় পেয়ে যাব কাটানোর মতন। আর এখানেই আছে এই মিউজিয়ামটা, আর উল্টো দিকেই একটা কিন্তু স্কুলও আছে, সেটাও তোমরা দেখে আসতে পারো পায়ে হেঁটে। এই সব জায়গাগুলো কিন্তু একদিনে আমার মনে হয় না দেখা হবে, আমরা কিন্তু দু দুবার গিয়ে এই জায়গাগুলো কভার করতে পেরেছি। দেখো এই জায়গা থেকে, মানে এই হিমালয়ান জুটা থেকে বেরিয়ে কিন্তু অনেক তোমরা দোকানে কেনাকাটা করার জায়গা পেয়ে যাবে। তো সব কিছুই তো হলো, তারপর আমরা সোজা বাড়ি চলে গিয়েছিলাম। হ্যাঁ, নেক্সট পার্টটা অবশ্যই নেক্সট দিন আসছে একটা দারুণ জায়গা নিয়ে, একদম মিস করবে না জন্য। আজকের জন্য টাটা।